আরে তো ওয়েদারটা তো দারুণ হয়েছে।
হুম, হ্যাঁ, খুব সুন্দর ওয়েদার কিন্তু।
হ্যাঁ, তো আজকে কি মনে পড়ছে বলতো? সেই হারুদার singara এক টাকা, সে পাড়ায় পাড়ায় বিক্রি করতে আসতো, দারুণ টেস্ট হতো কিন্তু।
কি মনে পড়ছে? হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন আসেও না, তো আজ তো আমার ওই রকম singara খেতে মন হচ্ছে।
চল আজ দুজনে মিলে বানিয়ে নি হারুদার singara.
তো চল আজ বাড়িতেই বানানো যায় নাকি, সবাই মিলে খাওয়া যাবে, ওয়েদারটাও ভালো আছে।
তাই চল। হ্যাঁ সবাই, হ্যাঁ ওয়েদারটা দেখ দারুণ সুন্দর ওয়েদার কিন্তু আজকে।
singara বানাতে আড়াইশো গ্রাম মতো ময়দা নিচ্ছি, অল্প পরিমাণে জোয়ান একটু হাতে ঘষে তারপর দেবো, তাতে জোয়ানের স্বাদটা খুব ভালো বেরোয়। কয়েকটা কালো জিরে দিয়ে নিচ্ছি, এক চামচ নুন, হাফ চামচ চিনি। সবটা ভালোভাবে আগে মিশিয়ে নিয়ে তারপর তেলটা দেবো। আড়াইশো গ্রাম ময়দাতে পঞ্চাশ গ্রাম তেল ব্যবহার করছি। এবার ভালোভাবে ময়দার সঙ্গে তেলটা আগে মাখিয়ে নেবো।
ময়ামটা সুন্দর হতে হবে বুঝলি তো, ময়ামটা ভালো হলে সিঙ্গারাটা নরম হবে।
হুম, এভাবে মেশাতে মেশাতে যদি এই মুঠোর মধ্যে দেওয়ার পর যদি ভেঙে না যায় তাহলে বোঝা যাবে যে ময়ামটা ঠিক হয়েছে। তো আমার ময়ামটা খুব সুন্দর হয়েছে। এবার অল্প করে করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেবো। সিঙ্গারার জন্য ময়দাটা খুব বেশি নরম মাখালে হবে না, একটু শক্ত শক্ত মাখাতে হবে।
দেবো জলটা দেবো
হ্যাঁ দাঁড়া, একটু একটু করে দিবি, দে
মাখা।
দে, একটু লাগবে, দে একটু। খুব সুন্দর একটা ডো তৈরি হয়েছে, খুব শক্তভাবে আমি এটা মাখিয়েছি। ঢেকে দশ পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি singara আলুর মশলাটা বানিয়ে নেবো। কয়েকটা আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি, এখন এটা ম্যাশারে করে ম্যাশ করে নেবো।
আলুটা একদম প্লেন থাকবো না, না
না, একটু একটু গোটা থাকবে, খুব বেশি না। সিঙ্গারাতে একদম আলু সেদ্ধর মতো ভালোভাবে মাখিয়ে করলে মশলাটা ভালো লাগে না খেতে। বাইরে তেলে ভেজে কিনে খাওয়ার থেকে একটু বাড়িতে মানে ভালোভাবে বানালে দারুণ খেতেও হয় আর সবাই মিলে যাচাই খাওয়া যায়
তেলটাও টাটকা হয়, কিন্তু দোকানে তেলটা তো ধর অনেক দিন ধর।
একদম। না, এটা স্বাস্থ্যকর হয় খাওয়াটা, শরীর খারাপও করে না, কিছু হয় না। যে পদ্ধতিতে বানাচ্ছি সেই পদ্ধতিতে বানালে একদম দোকানের মতনই টেস্ট হয়, দারুণ খেতে হয়। কড়াইতে অল্প একটু তেল দিয়ে বাদামগুলো ভেজে নেব।
তুই লঙ্কাগুলো কাট, আমি সিঙ্গাড়ার পুরের জন্য আলুর মশলাটা বানিয়ে নিই।
হ্যাঁ কেটে নিচ্ছি।
প্রথমে তেলের মধ্যে কয়েকটা কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম, গ্রেট করে রাখা আদা, চাট মশলা হাফ চামচ, গোলমরিচ হাফ চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ জল দিয়ে একটু ভেজে নেব। দিয়ে নিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদ।
মশলাটা কষানো হয়ে গেছে, এবারে জন্য লঙ্কাগুলো দিয়ে দিই।
এবার কয়েকটা সেদ্ধ করে রাখা সবুজ মটর দিয়ে নিচ্ছি, হালকা ভাপিয়ে রাখা গাজরগুলো।
আলুটা দে আমাকে, নুনটা মাখিয়ে দিই, তুই মশলাটা ভাজ।
নে
হ্যাঁ নে, খুন্তিটা নে,
হুম
দে নুনটা দে।
হুম দি নে, বেশি ইয়ে করিস না।
হয়ে গেছে রে?
হুম হয়ে গেছে, দিয়ে দে আলুটা। দিয়ে নেবো ভেজে রাখা বাদামগুলো।
তাহলে ধনে পাতাটা দিয়ে দিই।
হুম আলুটা হয়ে গেছে ভাজা, ধনে পাতাটা দিয়ে দে। হয়ে গেছে নাকি? নামিয়ে দেবে।
হ্যাঁ না, আমি ধনে পাতাটা থাক, ধনে পাতার সেন্টটা উঠবে।
হুম এবার থালার মধ্যে এটা ঢেলে একটু ঠান্ডা হতে দেবো। পুরটা ঠান্ডা থাকলে ভরতে সুবিধা হয়, গরম পুরটা ভরার সময় খুব অসুবিধা হয়। আধ ঘন্টা আমার ময়দাটা মাখানো হয়ে গেছে, আর আমার singara মশলা রেডি হয়ে গেছে। ময়দার ডোটা থেকে লুচির সাইজে লেচি কেটে নেবো। এই সাইজটা ঠিক আছে বল দিদিভাই?
হ্যাঁ একটু ছোটো,
ছোটো বাবু, এই যে।
এক টাকা singara না। তুই বেল বুঝলি, আমি লিচি কেটে দিচ্ছি।
হুম আচ্ছা ঠিক আছে। কম সাইজের লেচি কেটে নিয়েছি, এবার এটা বেলবো। প্রথমে একটু গোল করে বেলে নিয়ে তারপর এটা ওভাল শেপে বেলতে হবে।
এইভাবে ওভাল শেপে বেলে নেওয়ার পর মাঝে মাঝে কেটে নিতে হবে। এরপর আমি সিঙ্গারা শেপ দিয়ে নেব। তো যখন শেপটা দেবেন তখন খেয়াল রাখবেন তো যে দিকটা কেটেছেন সেই দিকটা মুড়তে হবে। তো প্রথমে এইভাবে একটু মুড়ে নিয়ে তারপর একটু জল দিয়ে নেব। জলটা দিলে শীতটা খুব ভালো হয়। তারপর ওই দিকের পার্টটা এইভাবে জয়েন্ট করে নেব। এবার এর মধ্যে পুরটা দেবো। পুরটা এবার একটু সেট করে নিচ্ছি ভেতরে। এবার চারিদিকে একটু জল লাগিয়ে নিচ্ছি। এবার এই যে সোজাসুজি যে পোর্শনটা আছে সেখানটা একটু ভাঁজ করে নেব। তারপরে এই দুটো জয়েন্ট করে দিলে singara একদম পুরো শেপটা চলে আসবে। এই দেখুন, এক টাকা সাইজের singara
গরম গরম singara আর চা,
একদম জমে যাবে।
একটু সস নিলে ভালো লাগবে।
হ্যাঁ, সস দিয়েও খাওয়া যাবে, মুড়ি দিয়েও ভালোবাসে অনেকে।
হ্যাঁ, সন্ধ্যেবেলায় তো দারুণ লাগে বল, বসে বসে বৃষ্টি পড়বে।
হুম, তো অনেকগুলো সিঙ্গারাতে শেপ দেওয়া হয়ে গেছে, আর দিদিভাই আরও বানাচ্ছে। তো আমি এখন ডুবো তেলে এগুলো মুচমুচে করে ভেজে নেব। তো সিঙ্গারাগুলো ভাজার সময় একটু খেয়াল করবেন আঁচটা যেন মিডিয়াম থাকে। খুব বেশি আঁচ হলে কি হয়, উপরটা পুড়ে যায়, ভেতরটা ভালোভাবে ভাজা যায় না। এই জন্য একটু মিডিয়াম আছে, একটু সময় ধরে বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে ভেজে নিলে খেতে খুব সুন্দর হয়। মুচমুচে করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে।
হারুদার singara, এদিকে ঝুমা চৈতালি singara.
সিঙ্গারাগুলো ভেজে নিই। রেডি হয়ে গেছে আমার মুচমুচে খাস্তা খাস্তা এক টাকার singara. তো আগের দিন আমার এক বন্ধু বলেছিল যে মেয়েটাকে খাওয়ানো হয়নি, ওর খুব খারাপ লেগেছিলো। তো এই জন্য আজকে মেয়েটাকে ডাকা হয়েছে, আগে ওকে টেস্ট করানো হবে, তারপর আমরা খাবো। এখন ও খাবে, দিয়ে আপনাদেরকে বলবে কেমন খেতে হয়েছে।
তো আজ আমার মা আর জেমা মিলে singara বানিয়েছে, তো আজ আমি এটা টেস্ট করব। আমার তো আর ধৈর্য ধরছে না, দাম টেস্ট।
প্লেট নিয়ে আসি, দাঁড়া,
দাঁড়া প্লেট নি, আর নিবি?
ব্যাস আর দিও না, আমি কত খাবো।
গরম আছে,
প্রচণ্ড গরম, গরম গরম তো খেতে ভালো লাগে।
আস্তে আস্তে ভাঙ। দাঁড়া,
হুম, দারুণ হয়েছে গো, দেখতে তো দারুণ লাগছে।
হ্যাঁ
হুম,
আমার আর ধৈর্য ধরছে না, দেখ
দারুণ হয়েছে সত্যি, একদম দোকানের মতো টেস্ট হয়েছে, আরো ভালো লাগছে।
লাগছে, দারুণ মুচমুচে হয়েছে,
কি সুন্দর হয়েছে, একদম মুচমুচে।
মুচমুচে হয়েছে,
কতটা দেখুন দারুণ মুচমুচে হয়েছে। হুম
গরম গরম অসাধারণ লাগছে।
হুম পুরো ক্রাঞ্চি হয়েছে।
তো আপনারাও বাড়িতে এটা ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
তো এরকমই আরও মজাদার Recipe আমরা পরেও আপনাদের কাছে নিয়ে আসবো, তো আমাদের সাথে থাকবেন। নমস্কার।
নমস্কার।